আমাদের এখানে পাশাপাশি দুইটি খামার। এই দুইটি খামারেই একসময় মুরগি পালন করা হলেও বর্তমানে একটি খামারে অল্প একটু জায়গায় মুরগি পালন করা হচ্ছে। ব্যাপার হচ্ছে খামারগুলো ভুল স্থানে এবং ভুলভাবে নির্মাণ হওয়ার কারণেই আজকে এই পরিণতি। বর্তমানে একটি খামার ব্রুডিং শেড হিসাবে ব্যবহার করা হচ্ছে এবং পাশের খামারটির অর্ধেকটা নিয়ে একটি কন্ট্রোল শেড নির্মাণ করা হয়েছে, যেটিতে বর্তমানে পঞ্চম অথবা ষষ্ঠ ব্যাচ চলমান। চেহারা দেখেই বুঝতে পারছেন খামারে কাজ করার পর খুবই ক্লান্ত। একটি প্রতিবেদন তৈরি করতে আসলে অনেক পরিশ্রম হয়, কিন্তু কষ্ট লাগে যখন আপনারা প্রতিবেদনটি দেখার পরও এক সেকেন্ডের একটা সময় নিয়ে আমাকে ফলো দিয়ে উৎসাহিত না করেন। এই ছোট্ট একটা কাজ যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদেরকে যে কিভাবে অনুপ্রাণিত করে সেটি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। শুধু একটাই অনুরোধ, যারা আমার ভিডিও দেখে অনুপ্রাণিত, উৎসাহিত ও উপকারিত হচ্ছেন, দয়া করে পেজটিকে অবশ্যই ফলো দিবেন। একটি খামারে একটি ব্যাচ উঠার পর সেই খামারটিতে কমপক্ষে পনেরো থেকে এক মাস পর্যন্ত গ্যাপ দেওয়ার নিয়ম রয়েছে। যদি এই পদ্ধতিতে মুরগি পালন করি তাহলে দেড় থেকে দু মাস পর একটি ব্যাচ উঠানো যাবে। কিন্তু আমরা আঠারো থেকে বিশ দিনের মধ্যে অথবা এর দুই একদিন কম বেশি হতে পারে, এরই মধ্যে আমরা একটার পর একটা ব্যাচ উঠাতে পারছি। কিভাবে সেটি আজকে আলোচনা করব। যে শেডটি দেখতে পাচ্ছেন এটি কন্ট্রোল শেড। এই খামারে এখন মুরগি এনে ছাড়ব। মুরগি আনার আগে নিচে ত্রিপল বিছিয়ে তার উপরে হালকা করে পাতলা করে কিছু ধানের চিটা ছিটিয়ে দেওয়া হচ্ছে। মূলত এর উপরে যেহেতু মুরগির বিষটা পড়বে, মুরগির বিষটা যেন এই ত্রিপলের সাথে এঁটে বা লেগে না যায় সেই জন্যই পাতলা করে এই চিটা ছিটিয়ে দেওয়া হচ্ছে। এইখানে ধানের চিটার পরিবর্তে কাঠের গুঁড়ি ব্যবহার করা যেতে পারে। আরেকটি তথ্য বলে নিচ্ছি, আমাদের এইখানে তিনশো ষাট স্কোয়ার ফিট খাঁচা রয়েছে, যার উপরে আমরা পাঁচশো পঞ্চাশ পিস মুরগি পালন করি। এটি সম্ভব হয় কন্ট্রোল শেডের কারণে। এইখানে আমাদের ছয়শো আশি পিস মুরগি নিয়েছিলাম বি গ্রেডের, কিন্তু পঞ্চাশ পিসের মতো হয়তো মারা গিয়েছে। বাকি যেই মুরগিগুলো এখন রয়েছে এগুলো সবই এখানে ছাড়বো। তবে এই সবগুলো মুরগি এইখানে তিরিশ দিন বা তার ওভার পালন করা সম্ভব নয়। এই যে শেডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্রুডিং শেড। এই শেডটিতে ব্রুডিং করা হয়েছিল। এখন এই বাচ্চাগুলো এই শেড থেকে আমাদের কন্ট্রোল শেডে নিয়ে আসা হচ্ছে। তবে গ্রিল সাইজ হওয়ার পর কিছু মুরগি এখান থেকে কমিয়ে ফেলা হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।